ভগবান যদি ইচ্ছা আছে মঙ্গল করুক ভগবানে আমার, যাতে রাম মন্দির আমি যেতে পারি আমরা দু লোকেই, এটা মনে প্রাণে খুব আগ্রহ আছে।
বলো সিয়াবর রামচন্দ্র কি জয়।
শ্রী রামচন্দ্র ভগবান।
ভগবান শ্রী রামচন্দ্রের মানে মন্দির যে নির্মাণ হয়েছে, সেই নির্মাণ হওয়ার পরে ভগবানের যে গর্ভগৃহে তার প্রতিষ্ঠা হবে, রাম জন্মভূমির যে একটা ভগবানের মন্দির প্রতিষ্ঠা হবে, সেই প্রতিষ্ঠা দিবসেই আমার এই ছোট কুটিরটারও ভাবছি প্রতিষ্ঠা করাবো।
হ্যাঁ, নির্মাণ হয়,
তো সেই কারণে আপনাকে নিমন্ত্রণ করতে এবং বনমাকেও নিমন্ত্রণ করতে এবং নিয়ে যেতে মানে আমরা এসেছি।
ঠিক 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 আছে।
জয় শ্রীরাম লিখে অবশ্যই কমেন্ট করুন। banbaba ঘরে আছেন না?
হ্যাঁ, বাড়িতেই আছি।
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার।
আসুন আসুন, বসুন। নমস্কার নমস্কার। আপনারা বসো, আমি বসুন বাবা। এই যে আমার তো এখানে কুর্সি টেবিল নাই, এই যে পড়ার বিছানা।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, এই সকল দিয়েই
শরীর খারাপ তো যার জন্য আমি আবার এই সকাল সকালে ঠান্ডায় কাঁপতে কাঁপতেই ছুটে এসেছি, যে হঠাৎ শুনলাম যে শরীর খারাপ। তো এখন কেমন আছে?
এখানে আমাদের কোনো ক্ষতি করি নাই, আমরা ওদের কোনো ক্ষতি করি নাই। আশা করছি যে ক্ষতি করবোই নাই।
এটাই হচ্ছে মেনলি মানে পশু প্রেম আর জীবে প্রেম, এটা একটা খুবই দারুণ ইন্টারেস্টেড বিষয়।
জীবনটা তো সবার একই।
মানে একটা কথাই আছে না, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। banbaba ঘরে আছেন না?
হ্যাঁ, বাড়িতেই আছি।
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার।
আসুন আসুন, বসুন। নমস্কার নমস্কার নমস্কার।
প্রচুর ঠান্ডা,
হ্যাঁ, ঠান্ডা আমাদের এখানে ঠান্ডাটা পাহাড়টার জন্য অত বেশি ঠান্ডা লাগে নাই।
অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে। তো আর শুনেছিলাম বনমায়ের শরীর খারাপ, তো প্রচন্ড শরীর খারাপ।
হ্যাঁ, শরীর খারাপ আছে এখনো, বড়ি তড়ি ট্যাবলেট বড়ি করেছি, ডাক্তার ঠিক জানিয়েছিলি, ডাক্তারকে পাই নাই, এখন আরো যাবো ডাক্তারকে আনতে।
ও, তো আমিও ডাক্তারকে খোঁজ নিলাম, তো উনি বাড়িতে নাই। তো এখন
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে নাই, তখন ওনার ঘর থেকে কিছু ট্যাবলেট নিয়ে এসেছিলি, সেই ট্যাবলেট খাওয়াইছি, তা এখন মোটামুটি টুকু ঠিকই আছে।
তো আমি আসার সময় অবশ্য কোনো পালি নাই, তো বনমায়ের জন্য একটা বিস্কুট এসবগুলো এনে দিয়েছি।
ও বাপরে, ঠিক আছে ঠিক আছে। গেছিলাম ডাক্তারের জন্য, তো ডাক্তার এখন এটা এই যে আলু নিম দিয়ে তেল নিয়ে আর নিম নিম খুব ভালো লাগে খাতে, এটা খুব ভালো লাগে।
এখন কি বলেছেন banbaba? আচ্ছা আলু, আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো লাগে খেতে ভাতের সাথে। হ্যাঁ বনমা এটা নেন।
ও আচ্ছা, বেশ, পারুন বাবারা, আপনারা ভগবান যেমন সিন্দরে পিতরে অক্ষয় অমর যেমন রাখে ভগবান, মঙ্গল হোক মঙ্গল হোক মঙ্গল হোক আপনাদের।
আর কি করবেন, আমরা সেই গরিব ছেলে, মানে আপনাদের জন্য আমি অনেক চেষ্টা করছি যাতে কিছু করার, কিন্তু আমার দেখি যদি
ঠিক আছে ঠিক আছে, ভালো বাবা, মঙ্গল করুক তোমাদের ছেলা পয়লা যেমন আড়ারি বুড়ারি ভগবান যেমন রাখে।
মানে আপনারা এত কষ্ট করছেন যে এটা দেখে আমার সত্যিই খারাপ লাগছে।
আচ্ছা বাবা, আপনারা বসো, আমি বসুন বাবা। এই যে আমার তো এখানে কুর্সি টেবিল নাই, এই যে পড়ার বিছানা।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, এই সকল দিয়েই আমরা।
আমরাও সেই মাটির মানুষ, আমরাও তো সেই বন জঙ্গলে থাকনে ওয়ালা মানুষ, শুধুমাত্র ওই গ্রামে থাকি এটাইটুকু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর আপনি বনে থাকছেন, বনটাকে যে নিজের মতো করে ভালোবাসছেন, এটা খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার দর্শক বন্ধু যারা ভিডিওটা দেখছেন তাদেরও আশা করি এই ধরনের ভিডিও আপনারা প্রথমবার দেখছেন, বা যদি দেখে থাকেন তো বন জঙ্গলকে যদি ভালোবাসেন অবশ্যই আরও আরও বেশি করে জঙ্গলকে, বনকে, নিজের প্রকৃতিকে ভালোবাসুন, প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগান, যাতে করে আমাদের এই পৃথিবীটা আরও সবুজ সতেজ হয় আর বন জঙ্গল আরও বেশি গভীর হোক।
অতি উত্তম ভালোবাসি এই জঙ্গলকে আমরা।
বনের পশু পাখি যারা জীবজন্তু রয়েছে তাদেরকে ভালোবাসুন, তাদেরকে রক্ষা করুন।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ
আর সাথে যত ধরনের জীবজন্তু রয়েছে, বন্য প্রাণী রয়েছে, তাদেরকে মানুষের থেকে রক্ষা করুন। অন্যান্য পশু যারা রয়েছে তাদেরকে শিকারীদের হাত থেকে রক্ষা করুন এবং শেয়ার করুন ভিডিওটা, যাতে করে এই পৃথিবীতে, এই বন জঙ্গল ভূমিতে যাতে আরও সবুজ প্রকৃতির সৃষ্টি হয়। তো banbaba, এখন যেহেতু প্রচণ্ড শীত, আমরা তো আসার সময় ঠান্ডায় পুরো একদম ইয়া হয়ে কাঁপতেছিলি। আপনি এই বয়সে যে জঙ্গলে থাকছেন, এটা মানে খুবই মানে আচ্ছা,
হ্যাঁ বাবা, এই জঙ্গলে বনেই থাকছি, মানে একদম অভ্যাস হয়ে গেছে, আজ 50 বছর থেকে অভ্যাস হয়ে গেছে, সেই জন্য
যখন রাত, যখন সন্ধ্যা মানে সূর্য ডুবে যায়, তখন তো আপনার ভয় করে কি যে এরপর তো সন্ধ্যা হয়ে গেল, বনের বন্য প্রাণীরা কোনো বনের জীবজন্তু নামবে, সেটার একটা কোনো ভয় করে নাকি?
ভয় কিছুই করে না। আমরা একদম নিরিবিলি ওদের সঙ্গে সুন্দরভাবে থাকি। আসে কোনো সময় বেড়াছড়া করে ওরা জল টল খাইয়ে নিয়ে চলে যায়, এখানে আমাদের কোনো ক্ষতি করি নাই, আমরা ওদের কোনো ক্ষতি করি নাই। আশা করছি যে ক্ষতি করবোই নাই,
এটাই হচ্ছে মেনলি মানে পশু প্রেম আর জীবে প্রেম, এটা একটা খুবই দারুণ ইন্টারেস্টেড বিষয়।
জীবনটা তো সবার একই।
মানে একটা কথাই আছে না, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো প্রকৃত জীব সেবা বা প্রকৃত শিব সেবা সেটাই হলো যারা জীবকে ভালোবাসে, যারা প্রকৃতিকে ভালোবাসে, তাদের চেয়ে বড় শিব ভক্ত বা আধ্যাত্মিক লোক পাওয়া যায় না। তো প্রকৃতি যদি শিব ভক্ত বলা যায়, প্রকৃতি যদি জীব ভক্ত বলা যায়, তো তিনি এই banbaba। আর বিশেষ করে আমাদের এই পুরুলিয়া ডিস্ট্রিক্টে এই ধরনের মানুষ খুঁজে পাওয়া আজকের দিনে বিরল। তো যারা এই ভিডিওটি দেখছেন, স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন, আর আপনার বন্ধু বান্ধব সকল মিত্র পরিজন সকলের কাছে ভিডিওটি পাঠিয়ে দিন। আর আপনারা দেখছেন snake saver Shambhu YouTube channel, ভিডিওটিতে বেশি করে লাইক করুন, কমেন্ট করুন, আর আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে আপনার কমেন্ট মতামত পাঠান। বাবা, আমি তো প্রায় আমার 14-15 দিন হয়ে গেল এখানে আসা, মানে তার আগে এসেছিলাম, আর আসার পর আমি একটু ঘরে কাজ ছিল, যে কাজের কারণে আমি আর আসতে পারিনি।
হুম
তো আমি কোনো মারফত আপনাকে খবর পাই যে আপনার আমার বোন মায়ের শরীর খারাপ, তো যার জন্য আমি আবার এই সকাল সকালে ঠান্ডায় কাঁপতে কাঁপতেই ছুটে এসেছি, যে হঠাৎ শুনলাম যে শরীর খারাপ।
হুম
তো এখন কেমন আছে?
শরীর খারাপ যখন হইলো তখন আমি গ্রামে গেছিলাম ডাক্তারের জন্য, ডাক্তার পাই নাই, ডাক্তার বাইরে চলে যাইছিল।
হুম,
তখন ওনাদের ঘরলেই কিছু একটা ট্যাবলেট নিয়ে আসি, নিয়ে বনমাকে খাওয়াইছি। ইয়ার পর দেখছি যে এখন কিছু একটা সুস্থ আছে মোটামুটি, আশা করছি যে ট্যাবলেটে কাজ করবে, করেছে।
আচ্ছা আচ্ছা।
আর আমি এখন আরও গ্রামে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বনের শিকড় বাকড় কিছু একটা, মানে এই যে যেটা আমরা বলি, মানে এই শালা এই নাম কি করে এনেছিলে, শুশুনি, শুশুনি শাক, শুশুনি গাছের শিকড় এইসব দিয়ে নিয়ে, টাড় শুশুনি, এই মানে হ্যাঁ হ্যাঁ, এইসব শিকড় বাকড় কিছু একটা দিয়ে, আর কাঁচা বড়ি আমি ট্যাবলেট, কাঁচা বড়ি ট্যাবলেট এতটুকু ট্যাবলেট বানাই নিয়ে আর খাওয়াইছি দুবার।
আর আপনি নিজের ওষুধ দিয়েছিলেন? আপনি বনের যে জানেন, হ্যাঁ, যেগুলো আপনি ইউজ করেন বনে, তো আসলে বনে যেসব ওষুধগুলো ইউজ করেন। হুম,
এইসব খাওয়াই নিয়ে অবশ্য মোটামুটি এখন ঠিকই আছে, অনেকটা ঠিক আছে, ঠিক আছে শরীরটা এখন।
যাক, এখন অনেকটাই ভালো আছে, মানে শরীরটা এখন ঠিক আছে, মানে প্রচণ্ড যেহেতু ঠান্ডা পড়েছে সেই কারণে।
সেই হিসাবে বয়স্ক মানুষ কিছু একটা মোটামুটি বয়স আমার 65, 65, 65, হ্যাঁ আমার 75, 65।
এখন মোটামুটি বয়স না কত হবে? মোটামুটি 65 বছর। আপনার তো 75 আছে, তো ওনার 65 বছর বয়স। আর যেহেতু প্রচণ্ড শীত পড়েছে আর এই জঙ্গল এলাকায় এখানে আরও বেশি ঠান্ডা হাওয়াটা মানে জোরো কদমে বইছে, যার কারণে আরও বেশি ঠান্ডা লাগছে। আর বয়স্ক লোকের এমনিতেই একটু ঠান্ডাটা বেশি লাগে, আমাদের ঠান্ডা লাগছে তো ওনাদের তো লাগবে কি স্বাভাবিক। আর এখন তাইলে আমি বিশেষ যে কারণে আজকে আপনাদের কাছে এসেছি আরও, সেটা হচ্ছে আমার একটা ছোট্ট মোটো একটা কুটির বানিয়েছি, ঠিক আছে, বানাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই কুটিরটার কালকে তো জানছেন যে ভগবান শ্রী রামচন্দ্রের মানে মন্দির যে নির্মাণ হয়েছে, সেই নির্মাণ হওয়ার পরে ভগবানের যে গর্ভগৃহে তার প্রতিষ্ঠা হবে, রাম জন্মভূমির যে একটা ভগবানের মন্দির প্রতিষ্ঠা হবে, সেই প্রতিষ্ঠা দিবসেই আমার এই ছোট কুটিরটারও ভাবছি প্রতিষ্ঠা করাবো।
হ্যাঁ নির্মাণ হল,
তো সেই কারণে আপনাকে নিমন্ত্রণ করতে এবং বনমাকেও নিমন্ত্রণ করতে এবং নিয়ে যেতে মানে আমরা এসেছি।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো,
তো আপনারাকে আমি বারবার অনুরোধ করবো যাতে আপনারা কালকে পৌঁছান, এবং তার সাথে কিছু ভগবানের নাম গুণগানের ব্যবস্থাও করা হয়েছে, ছোট যৎসামান্য একটুকু মানে ভজনের ব্যবস্থা করা হয়েছে।
ঠিক আছে, ঠিক হরি কীর্তন ভগবান
আপনারা যারা দর্শকবৃন্দ আপনারা ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা ভগবানের জয় শ্রীরাম লিখে অবশ্যই কমেন্ট করুন, এবং আপনারা snake saver Shambhu যে চ্যানেলটি দেখছেন, চ্যানেলটিকে বেশি করে লাইক করুন, যাতে করে আমি এই ধরনের মানুষের সাহায্যের জন্য এগিয়ে আসতে পারি। আর আপনার যদি বন বাবাকে কিছু সাহায্য করতে চান, কিছু যদি ডোনেট করতে চান, এনাদের যে অবস্থা দেখছেন, অবস্থা খুবই শোচনীয়।
হ্যাঁ
এই বৃদ্ধ বয়সে বনে থাকছেন, বনে থাকার অনেক কারণ রয়েছে, সেই সব কারণ আমি আরও বিস্তারিত করে জানাবো। আর তারা যে এত কষ্ট করছে, তাদের সেই কষ্টের জন্য আপনারা সামান্য যৎ সামান্য আপনাদের 2 টাকা 5 টাকা 1 টাকা যতটাই পারেন আপনারা ডোনেট করতে পারেন। এনাদের আমি আপনাদের অ্যাকাউন্ট আছে কি?
আছে
অ্যাকাউন্ট আছে, আমি এনাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো। আর যদি আমার ফোনপে বা গুগল পে পেটিএম করতে চান, সেখান থেকেও করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো। আপনারা যেটাই সুবিধা হবে সেটাই করতে পারেন, আমি সবসময় এদের পাশে আছি। আর যদি আপনারা সরাসরি আসতে চান, ইনার পাশে দেখা করতে চান, আসতে পারেন। ইনাদের সাথে আমি যোগাযোগের সমস্ত রাস্তা, সমস্ত যোগাযোগের যে পথ নির্দেশ, সমস্ত কিছু ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আসতে পারেন। তো এতক্ষণ আপনারা দেখছিলেন snake saver Shambhu YouTube channel, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে, নতুন কিছু রেস্কিউ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলকে জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ।
60 65 বছর, 65 বছর।